বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম মানবতার ধর্ম, মানুষের কল্যাণ ও মুক্তির জন্যে ইসলামের আবির্ভাব। মানবতার সেবায় জীবন উৎসর্গ করা ইসলামের অন্যতম শিক্ষা। আর মানবিক গুণাবলীর মধ্যে মানুষের সেবা করা তথা পথচারীকে আশ্রয় দেওয়া থেকে শুরু করে তার মেহমানদারি করাও একটি অন্যতম গুণ। মানুষকে বিভিন্নভাবে সেবা ও উপকার করা যায়। অপরদিকে পথচারীকে আশ্রয়দানের মাধ্যমে মানবিক মূল্যবোধের যে দৃষ্টান্ত স্থাপন করা যায়, তার মর্যাদা ও মর্তবা চিরকাল মনুষ্য সমাজে উদাহরণ সৃষ্টি করেছে। ইসলামেও আতিথেয়তার বা মেহমানদারির পাশাপাশি পথচারীকে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় আশ্রয়দানের কথা বলা হয়েছে। কোনো ব্যক্তি পরদেশে নিঃসহায় ও নিরুপায় হয়ে পড়লে একজন পথচারী হিসেবে প্রত্যেকেরই কর্তব্য হবে তাকে যথাসাধ্য সাহায্য ও সহযোগিতা করা। আর তিনি যদি পথ হারিয়ে থাকেন, তাকেও পথের সন্ধান দিতে হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পথ হারাকে পথ বাতলিয়ে দাও। পবিত্র কোরআন মজিদেও পথিকের সঙ্গে সদাচরণের কথা স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা আল আখির। অর্থাৎ তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সাথে কাউকে শরিক করো না, আর পিতামাতা, আত্মীয় স্বজন, বৃত্তিহীন ও দরিদ্র এবং সম্পর্কযুক্ত প্রতিবেশী, সম্পর্কহীন প্রতিবেশী, নিকটতম সহচর ও পথিক এবং তোমাদের দক্ষিণ হস্ত যাদের অধিকারী তাদের সাথে সদাচরণ করো। পথচারী স্বল্পক্ষণের মেহমান হলেও তিনি অতিথির সমতুল্য। অতিথির সমমর্যাদা ও সম্মান আশ্রয়দানের মুহূর্তে তার একান্ত প্রাপ্য। পথচারী অতিথিদের যথাযথ সম্মান ও আপ্যায়নের ক্ষেত্রে সবিশেষ নির্দেশ রয়েছে। আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জাইফাহু। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন তার মেহমানের সম্মান করে। অতিথি ও পথিকের জন্যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বার ছিল সদা উন্মুক্ত। তার আতিথ্য সধর্মী, মুমিন ও কাফিররাও সর্বদা ধন্য হয়েছেন। তিনি রাত্রি জেগে পরিবার পরিজন সহ অনাহারে থেকেও পথচারী অতিথিদের সেবা যত্ন করতেন এবং আপন মনে তৃপ্তি সঞ্চার করে খাওয়াতেন।
আপন শত্রুকেও তিনি ঘরের শেষ খাদ্যটুকু পরিবেশন করে সারা রাত্রি অনাহারে থেকেছেন, এমন ঘটনাও ঘটতে দেখা গেছে তার সুমহান জীবনে। তিনি আরও বলেছেন, ক্ষুধার্তকে অন্ন দাও, পীড়িতকে সেবা করো এবং বন্দির মুক্তি দাও। পথচারীদের আশ্রয়দানের প্রতি আমাদের কর্তব্যের পাশাপাশি পথিক বা পথচারীদের সম্পর্কেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি পথিমধ্যে চলছিল, সে কাঁটাযুক্ত গাছের ডালপালা পথিমধ্য থেকে তা অপসারণ করে দেয়, আল্লাহ তার এই কার্যে সন্তুষ্ট হয়ে তার গুনাহ মাফ করে দিবেন। আমরা যেন ইসলামের মানবিক মূল্যবোধে উদ্বুদ্ধ হয়ে বিপন্ন, বিপদগ্রস্ত, বিশেষ করে যারা পথচারী মুসাফির, তাদের আশ্রয় দিয়ে সত্যিকার আতিথেয়তার পরাকাষ্ঠা দেখাতে পারি। আল্লাহ পাক আমাদের এই তৌফিক এনায়েত করুন।